ওজন ওজন ওজন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, আমাদের শ্রদ্ধেয় শোভন ভাই আরো একটি অর্ডার করলেন, দেড় কেজি সাইজের ইলিশ। মাছগুলো যাবে ফরিদপুর সদর ইনশাআল্লাহ।
হালকা দেন,
সেই সাথে বারোশো গ্রাম সাইজের দুইটা মাছ আছে, একেবারে লোকাল ফ্রেশ।
হালকা দেন, হালকা।
ভাইয়াকে ধন্যবাদ যে পুনরায় আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে আরেকটি অর্ডার করার জন্য।
দেন দেন, হালকা হালকা হালকা।
দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা মাছ কিনতে আগ্রহী, ইনশাআল্লাহ জানাবেন, যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানা ইনশাআল্লাহ।